আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের ষোলো অধ্যায় পরিমিতি অধ্যায়ের অনুশীলনী ষোলো দশমিক একের ছয় নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। অঙ্কটি হলো, একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে twenty six metre, twenty eight metre এবং ক্ষেত্রফল ওয়ান হান্ড্রেড এইটি টু বর্গমিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। খুব সুন্দর। এই অঙ্কটা যদি আমরা করতে যাই তাহলে আমাদের মনে রাখতে হবে যে দুইটা বাহুর দৈর্ঘ্য আর অন্তর্ভুক্ত কোণ এটা দেওয়া থাকলে ত্রিভুজের সূত্রটা মানে ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে half into A B sine theta. Clear? এটা মাথায় রাখবা। ওকে, তাহলে আমরা অঙ্কটি করি। হচ্ছে ধরি একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে A equals twenty six metre, B equals twenty eight metre, okay, এবং ক্ষেত্রফল ইকুয়ালস ওয়ান এইটি টু বর্গ মিটার। ওকে, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে half into A B into sine theta. Okay, এটার ক্ষেত্রফল হচ্ছে আমাদের লিখব প্রশ্ন মতে আমরা জানি হচ্ছে হাফ ইন্টু এবি, তাহলে এবির মান কত? টোয়েন্টি সিক্স ইন্টু বি হচ্ছে twenty eight into sine theta. Okay, এটার ই ক্ষেত্রফল ছিল একশো বিরাশি। ওকে, তাহলে আমরা এভাবে যদি করি তা কেমন বের হয়, এটা যদি কাটি থার্টিন হয়, তাহলে আমরা এখানে thirteen into twenty eight into sine theta equals একশো বিরাশি। তো এই দুটা গুণ দেই, গুণ দিলে কত হয় আমরা দেখি, থার্টিন ইন্টু টোয়েন্টি এইট কত? তিনশো চৌষট্টি। তাহলে three hundred sixty four into sine theta equals one hundred eighty two. তাইলে আমরা sine theta equals one hundred eighty two by তিনশো চৌষট্টি। ওকে, তাই তিনশো চৌষট্টিকে আমরা দেখি এটা দিয়ে ভাগ করি একশো বিরাশি, তাহলে এটা ওয়ান আর এটা হয় টু, তাহলে এখানে হবে সাইন, এখানে হবে হাফ। তাহলে আমরা জানি যে সাইন টোয়েন্টি ডিগ্রি এই হাফ হচ্ছে সাইন থার্টি ডিগ্রি, বা sine theta equal to sine thirty degree. Clear? তাহলে এই sine thirty degree sine sine কাটা গেলে আমাদের আসতেছে theta equal to thirty degree. Theta equal to কত? Thirty degree. ওকে, তাহলে এই থিটার মান আমরা পেয়ে গেলাম কত? Thirty degree. তাহলে অন্তর্ভুক্ত কোণ চেয়েছিল, সেই অন্তর্ভুক্ত কোণের মান আমরা পেয়ে গেলাম থার্টি ডিগ্রি। তাই সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।